আসসালামু আলাইকুম। কিভাবে আরবিতে কথা বলবেন সৌদি আরবে, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা শিখব পাওয়া বিষয় নিয়ে। পাওয়া মানে হাসাল। হাসাল আগের ভিডিওতে আমরা শিখেছি যে লেগেত, লেগেত মানে পাওয়া, আর হাসাল যেটা, এটা লোকাল ভাষাতে বলে সৌদিরা। সৌদিরা হাসালও বলে, লেগেতও বলে, কিন্তু হাসাল যারা এই যে আপনাদের এই যে লোকালভাবে যারা বলে না, তারা বলে যে আমি পেয়েছি, আমি পাই, আমি পাবো, তখন তারা হাসাল ব্যবহার করে। তো আজ আমরা শিখবো যে এগুলো ব্যবহার করতে হয় কিভাবে। তো যদি বলেন যে আমি পেয়েছি, আনা হাসালত, আনা হাসালত, আনা মানে আমি, হাসালত মানে আমি পেয়েছি, আনা হাসালত মানে আমি পেয়েছি। বা অনেকে এটা বলে যে আনা হাসালতু, আনতা হাসালতা, এভাবে বলে। তো আনার ক্ষেত্রে সবসময় আপনি বলেন আনা হাসালতু, আমি পেয়েছি। আনা, আনা মানে আমি, হাসালতু মানে আমি পেয়েছি, আনা হাসালতু। তারপর যদি আপনি এটা বলেন যে আমি পাই বা আমি পাচ্ছি, কিভাবে বলবেন? আনা হাসাল, আনা মানে আমি, হাসাল মানে আমি পাচ্ছি বা পাই। তারপর যদি আপনি এটা বলেন যে আমি পাবো, আনা বাহাসাল, আনা মানে আমি, বাহাসাল মানে আমি পাবো, আনা বাহাসাল মানে আমি পাবো। তারপর যদি বলেন যে আপনি পেয়েছেন, ইন্ত হাসালত, ইন্ত মানে আপনি, হাসালত মানে আপনি পেয়েছেন। বা এই জায়গায় আপনার ক্ষেত্রে এভাবে তারা এইভাবে বলে ইনতা হাসালতা, এভাবে বলে। তো যেভাবে বলবেন এভাবেই হবে, কিন্তু যখনই তারা সৌদিরা যখন বলে যে আমি পেয়েছি, তখন তারা এইভাবে বলে। সৌদি কেন, সব আরবি যদি বলে যে আমি পেয়েছি, তখন তারা আনা হাসালতু। আপনির ক্ষেত্রে বলে তখন তারা বলে ইনত হাসালতা মানে আপনি পেয়েছেন, ইনত হাসালতা মানে আপনি পেয়েছেন। তারপর যদি আপনি এটা বলেন যে ইনত তিহাসাল মানে আপনি বা তুমি পাচ্ছেন বা পান, বা যেমন আমরা বলি না যে তুমি পাও বা তুমি পাচ্ছ, তখন এটা ব্যবহার হয় ইনতিহাসাল। ইনত মানে আপনি, তিহাসাল মানে আপনি পাচ্ছেন বা তুমি পাও। তারপর যদি আপনি এটা বলেন যে আপনি পাবেন, ইনত বিতহাসাল, ইনত মানে আপনি, বিতহাসাল মানে আপনি পাবেন বা তুমি পাবে, ইনত বিতহাসাল মানে আপনি বা তুমি পাবে। আর অবশ্যই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে যাবেন। পরবর্তী আরও লোকাল সৌদি আরবের লোকাল আরবির ভাষার জন্য, যেগুলো আপনার অনেক উপকারে আসবে। তারপর যদি আপনি এটা বলেন যে সে পেয়েছে, হু হাসাল, হু মানে সে, হাসাল মানে সে পেয়েছে, হু হাসাল মানে সে পেয়েছে। তারপর যদি বলেন যে সে পায় বা সে পাচ্ছে, তাহলে কিভাবে বলবেন? হু ইহাসাল, হু মানে সে, ইহাসাল মানে সে পাচ্ছে বা পায়।
তারপর যদি আপনি এটা বলেন যে সে পাবে, হু বিহাসাল, হু মানে সে, বিহাসাল মানে সে পাবে। কিন্তু আপনার একটা কথা বলে রাখি যে সৌদি আরবে যখনই বলে সে পাবে তখন তারা এটাই বলে হু বিহাসাল, হু বি আকিল, হু বি বিশতাগল। তো তখন তারা এই ইহাসালের জায়গায় বেশি তো আপনার বিহাসাল, বি ইশতাগল, বিসুক, বি যেমন আপনার বি সাওয়াগ, বি বিনাম। তো বাস যখনই আপনি এটা বলবেন যে সে পাবে তখনই আপনি এই বি যোগ করবেন যে বিহাসাল মানে সে পাবে। তারপর যদি বলেন যে আমরা পেয়েছি, আহনা হাসালনা, আহনা মানে আমরা, হাসালনা মানে আমরা পেয়েছি, আহনা হাসালনা মানে আমরা পেয়েছি। তারপর যদি বলেন যে আমরা পাচ্ছি বা আমরা পাই, আহনা নিহাসাল, আহনা মানে আমরা, হাসাল মানে আমরা পাচ্ছি বা পাই, আহনা নিহাসাল। তারপর যদি আপনি এটা বলেন যে আমরা পাবো, আহনা বিন হাসাল, আহনা মানে আমরা, বিন হাসাল মানে আমরা পাবো, আহনা বিন হাসাল মানে আমরা পাবো। তারপরে আমরা একটা বাক্য দেখি যে প্রতিবারের মতো এটা আমরা কোথায় পাবো। তো আপনি এটা কিভাবে বলেন যে হাযা সামান ওয়াইন হাসাল, কিন্তু তারা এটা জানে না, বাঙালি হিন্দি যারা তারা এটা জানে না যে এটা আসলে কিভাবে বলে। বা যখন দুইজন তিনজন বা যেমন আমরা বলি না আমরা পাবো, তখন বাঙালি হিন্দি তারা জানেই না যে আমরা কোথায় পাবো, এটা বলার মিনিংটা কি বা এটা কিভাবে বলে। তো আপনি কিভাবে বলবেন যে হাযা ওয়াইন বিন হাসান, হাযা ওয়াইন বিন হাসান মানে এটা কোথায় পাবো। এই জায়গায় আহনা বলতে হবে না, তারা বাস এইটুকু বলবেন যে হাযা ওয়াইন বিন হাসান। তো দেখবেন যে ও সৌদ যা আপনি যার যে কোনো সৌদির সাথে কথা বলবেন সে অবাক হয়ে যাবে যে আপনি কিভাবে বলেন। তো কিভাবে বলবেন হাযা ওয়াইন বিন হাসাল মানে আমরা কোথায় পাবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমার ভিডিও দেখে কি আপনারা কি উপকৃত হয়েছেন কি হননি অবশ্যই তাও কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন। মা সালাম ইয়া হাবিবুম।